সম্মানিত ভিওর্স আশা করি সকলেই ভালো আছেন আজ বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ রোজ বুধবার আজ আমাদের বাজারে কাকলা রেট ছিল প্রথমে মেলমেলা সাইড গুলো বলছি ডবল এক্সেল প্রতি পিসের স্বর্ণনিম্ন ওজন চারশো পঁয়ষট্টি গ্রাম প্রতি কেজির দাম পনেরোশো পঞ্চাশ টাকা সিঙ্গেল এক্সেল প্রতি পিসের স্বর্ণনিম্ন ওজন তিনশো পঁয়ষট্টি গ্রাম প্রতি কেজির দাম বারোশো পঞ্চাশ টাকা ইয়াল প্রতি পিসের স্বনিম্ন ওজন দুশো গ্রাম প্রতি কেজির দাম এক টাকা এস এম প্রতি পিসের ওজন একশো গ্রাম প্রতি কেজির দাম আটশো টাকা ডাবল এস এম প্রতি পিসের ওজন নব্বই গ্রাম প্রতি কেজির দাম ছয়শো পঞ্চাশ টাকা এবার মেনমালের পিডি সাইডগুলো বলছি ডবল এক্স এল পিডি প্রতি পিসের সর্বনিম্ন চারশো পঁয়ষট্টি গ্রাম প্রতি কেজির দাম সাতশো টাকা সিঙ্গেল এক্সেল পিডি প্রতি পিসের তিনশো পঁয়ষট্টি গ্রাম প্রতি কেজির দাম ছয়শো টাকা এলপিডি পিডি প্রতি পিসের পঁয়ষট্টি গ্রাম প্রতি কেজির দাম পাঁচশো টাকা এস এম পিডি প্রতি পিসের একশো পঁয়ষট্টি গ্রাম প্রতি কেজির দাম চারশো টাকা ডাবল এস এম পিডি প্রতি পিসের নব্বই গ্রাম প্রতি কেজির দাম তিনশো টাকা এবার হিউন বলে সাইড গুলো বলছি ডবল এফ ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো গ্রাম প্রতি কেজির দাম পঁচিশশো পঞ্চাশ টাকা সিঙ্গেল এফ ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন দুশো একশো পঁয়ষট্টি গ্রাম প্রতি কেজির দাম পনেরোশো পঞ্চাশ টাকা এফ টু প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো গ্রাম প্রতি কেজির দাম এগারোশো টাকা এফ থ্রি প্রতি সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম প্রতি কেজির দাম নয়শো টাকা এবার সর্বনিম্ন ওজন একশো গ্রাম প্রতি কেজির দাম নয়শো টাকা সিঙ্গেল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো গ্রাম প্রতি কেজির দাম আটশো টাকা কেস টু প্রতি পিসের স্বনির্ভন একশো পঁয়ত্রিশ গ্রাম প্রতি কেজির দাম চারশো টাকা কেস থ্রি প্রতি কেজির দাম টাকা পঞ্চাশ গ্রাম শক্ত পিস প্রতি কেজির দাম দুইশো পঞ্চাশ টাকা ষাট গ্রাম শক্ত পিস প্রতি কেজির দাম তিনশো টাকা বুড়াক খরকাকলা মায়া গিলোয়ালাগুলো প্রতি কেজির দাম পাঁচশো টাকা বড় করে খাওয়ার কাঁকড়া মদ্দা গুলো প্রতি কেজির দাম চারশো পঞ্চাশ টাকা ছোট এক কুই মায়ের মধ্যে এভারেজ খাওয়ার কাঁকড়া প্রতি কেজির দাম তিনশো টাকা প্রত্যেক দিন কালার এর সম্পর্কে জানতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আগামী সাতাইশে ফেব্রুয়ারি জানুয়ারি ও আঠাশে জানুয়ারি এই দুই দিন কাঁকড়া কেনাকাটা বন্ধ থাকতে পারে ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ